হাত ধোয়ার নায়ক হও বা হাত ধোয়ার অভ্যাসে নায়ক হও, এই প্রতিপাদ্য সামনে রেখে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলায় উদযাপিত হয়েছে বিশ্ব হাত ধোয়া দিবস ২০২৫। বুধবার ১৫ই অক্টোবর দুপুরে উপজেলা প্রশাসন ও উপজেলা জনস্বাস্থ্য অধিদপ্তরের যৌথ আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে বর্ণাঢ্য র্যালির মাধ্যমে দিবসের কর্মসূচি শুরু হয়। র্যালিতে উপজেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারী, শিক্ষক শিক্ষার্থী ও স্থানীয় গণমাধ্যমকর্মীরা অংশ নেন। র্যালি শেষে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রাসেল ইকবাল। সভায় স্বাগত বক্তব্যে উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী মতিয়ার রহমান বলেন, হাত ধোয়া শুধু একটি অভ্যাস নয়, এটি একটি জীবনরক্ষাকারী কর্ম। নিয়মিত হাত ধোয়ার মাধ্যমে সংক্রামক রোগ প্রতিরোধ করা সম্ভব, যা আমাদের সবার জন্যই জরুরি। সভায় ইউএনও রাসেল ইকবাল বলেন, হাত ধোয়া সচেতন নাগরিকের অন্যতম পরিচয়। নিজের সুরক্ষা নিশ্চিত করতে হলে হাত ধোয়াকে দৈনন্দিন অভ্যাসে পরিণত করতে হবে। শিশুদের মধ্যে এ অভ্যাস গড়ে তুললে ভবিষ্যৎ প্রজন্ম আরও সুস্থ সমাজ গড়ে তুলবে। এর আগে উপজেলা পরিষদ চত্বরে শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় হাত ধোয়ার প্রায়োগিক প্র্যাকটিক্যাল প্রদর্শনী, যেখানে শিক্ষার্থীরা হাত ধোয়ার সঠিক কৌশল অনুশীলন করে। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন ওসি শাহজালাল আলম, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ তুষার সাহা, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ভবেন বাইন, উপজেলা মৎস্য কর্মকর্তা তরুণ বসু, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সাগর হোসেন সৈকত, ইপিআরসি এনজিওর ম্যানেজার মোহাম্মদ মুবারক হোসেন, মনিটরিং কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুন নবী সরকার এবং ইউনিয়ন সুপারভাইজার সাধন কুমার প্রমুখ।